হ্যালো বন্ধুরা, মায়াময়ের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আগস্ট উনিশশো একত্রিশ ইতিহাসের পাতা থেকে যেন উঠে আসা এক অবিশ্বাস্য অভিযান, যখন বিজ্ঞান এবং দুঃসাহসিকতা মিলেমিশে একাকার হয়ে গেছিল। একদল অভিযাত্রী একটি বিশেষ সাবমেরিনে চড়ে পৃথিবীর উত্তর প্রান্তে বরফের নিচে এক অজানা রহস্যের সন্ধানে যাত্রা শুরু করে। তাদের লক্ষ্য ছিল উত্তর মেরু জয় করা, কিন্তু এমন এক উপায়ে যা আগে কেউ কল্পনা করতে পারেনি। তাদের এই যাত্রার নাম ছিল দি ন্যাটিলিয়াস এক্সপিডিশন। কিন্তু তারা জানত না এই অভিযানটি হতে চলছিল ইতিহাসের অন্যতম মর্মান্তিক এবং রহস্যময় এক ব্যর্থতার কাহিনী। বিংশ শতাব্দীর শুরুতে উত্তর মেরু ছিল পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। শত শত বছর ধরে বহু অভিযাত্রী চেষ্টা করেছে এই চূড়ায় পৌঁছাতে, কেউ জাহাজে, কেউ বা পায়ে হেঁটে। অনেকে বরফের ভয়ঙ্কর ঠান্ডা এবং প্রতিকূল পরিবেশে হারিয়ে গেছেন চিরদিনের জন্য। উনিশশো ছাব্বিশ সালে প্রথমবার আকাশপথে উত্তর মেরু জয় করা সম্ভব হয়, কিন্তু বরফের নিচে কি আছে সেই রহস্য তখনও অজানা। এই রহস্যের উন্মোচনের জন্য স্বপ্ন দেখিয়েছিলেন অস্ট্রেলিয়ান অভিযাত্রী স্যার হোবার্ট উইলকিন্স। তিনি ছিলেন একজন অভিজ্ঞ পরিব্রাজক। তিনি জানতেন সাধারণ জাহাজের বরফের রাজ্য পাড়ি দেওয়া প্রায় অসম্ভব। তাই তিনি এমন একটি যান বেছে নিলেন যা বরফের নিচ দিয়ে চলতে পারে, একটি সাবমেরিন। তার ধারণা ছিল বরফের নিচে শান্ত এবং স্থির জল থাকবে, যা দিয়ে সহজে উত্তর মেরুতে পৌঁছানো যাবে। এই অবিশ্বাস্য অভিযানের জন্য উইলকিন্স মার্কিন নৌবাহিনীর কাছ থেকে একটি পুরনো সাবমেরিন লিজ দেয়, যার নাম ছিল জিরো ওয়ান টু এবং নতুন নাম দেওয়া হয়েছিল ন্যাটিলাস। কিন্তু এটিকে আটলান্টিকের ভয়ঙ্কর পরিবেশের জন্য প্রস্তুত করতে অনেক পরিবর্তন আনা হয়। সাবমেরিনটির সামনের অংশটিকে বরফের সঙ্গে ধাক্কা সামলানোর জন্য বিশেষভাবে মজবুত করা হয়। উপরে সেলেজের মতো রানার লাগানো হয় যাতে একটি বরফের নিচে পৃষ্ঠের সাথে ঘষে চলতে পারে। এমনকি বরফের স্তর ফুটো করে উপরে ওঠার জন্য একটি শক্তিশালী ড্রিল যোগ করা হয়। সব মিলিয়ে এটি ছিল সেই সময় এক বিস্ময়কর ইঞ্জিনিয়ারের নমুনা। এই অভিযানটিকে ঘিরে পুরো বিশ্বে উত্তেজনা তৈরি হয়েছিল। সংবাদপত্রের শিরোনামে উইলকিন্স এবং তার দল নায়কে পরিণত হয়েছিলেন। তাদের যাত্রাপথ ছিল নরওয়ে থেকে শুরু করে গ্রিনল্যান্ড এবং সাইবেরিয়ার মাঝ দিয়ে বরফের নিচ দিয়ে তিনশো কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে আলাস্কায় পৌঁছানো। কিন্তু শুরু থেকেই দুর্ভাগ্যের জন্য তাদের পিছু ছাড়েননি। যাত্রার আগেই সাবমেরিনের ইঞ্জিন এবং অন্যান্য যন্ত্রাংশের বরাবর সমস্যা দেখা দিতে থাকে। মেরামতির কারণে অভিযান বেশ কয়েক মাস পিছিয়ে যায়। অবশেষে সমস্ত বাধা উপেক্ষা করে উনিশশো একত্রিশ সালের আগস্টে ন্যাটিলিয়াস তার ঐতিহাসিক যাত্রা শুরু করে। কিন্তু আটলান্টিকের মহাসাগর পাড়ি দেওয়ার সময় তারা ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। সাবমেরিনের দুটি ইঞ্জিনের একটি পুরোপুরি বিকল হয়ে যায় এবং অন্যটিও দুর্বল হয়ে পড়ে। পরিস্থিতি এতটাই খারাপ যে তাদের একটি যুদ্ধজাহাজের সাহায্যে সাবমেরিনটিকে টেনে ইংল্যান্ড এবং পরে নরওয়েতে নিয়ে যেতে হয় মেরামতির জন্য। অনেক বাধা সত্ত্বেও উইলকিন্স হাল ছাড়েননি। নরওয়ে থেকে তারা আবার বরফের দিকে যাত্রা শুরু করে।
কিন্তু বরফের রাজ্য প্রবেশ করার পরেই তারা আসল ভয়াবহতার মুখোমুখি হয়। বরফের নিচের পৃষ্ঠ যে মসৃণ ছিল না, বরং ছিল অমসৃণ এবং বিপজ্জনক। সাবমেরিনের উপরে রানারগুলো বরফের সাথে ধাক্কা লেগে ক্ষতিগ্রস্ত হতে থাকে। বরফের স্তর এতটাই পুরু ছিল যে তাদের ড্রিল মেশিনটিও কাজ করছিল না, ফলে জরুরি পরিস্থিতিতে উপরে ওঠার পথও বন্ধ হয়ে গেছিল। এরপর ঘটল ভয়ঙ্কর ঘটনাটি। সাবমেরিনের দিক নির্ণয় করার যন্ত্র অর্থাৎ রাডারটি ভেঙে হারিয়ে যায়, যার ফলে সাবমেরিনটি আর পানির নিচে ডুব দিতে বা ভেসে উঠতে পারছিল না। এটি এখন একটি ভাসমান টিনের বক্সের মতো হয়ে গেছিল, যা বরফের রাজ্য পুরোপুরি আটকে পড়েছে। ক্রুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পেরেছিল যে এই অভিযানটি এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। উইলকিন্স বুঝতে পেরেছিলেন যে উত্তর মেরুতে পৌঁছানোর স্বপ্ন এখন শেষ। তার সামনে এখন একটাই লক্ষ্য, তার ক্রুদের বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া। অনেক চেষ্টার পর তারা সাবমেরিনটি ভাসিয়ে রাখতে সক্ষম হয় এবং ধীরে ধীরে নরওয়ের দিকে ফিরে আসতে শুরু করে। এই ব্যর্থ অভিযানটি উইলকিন্সকে আর্থিকভাবে ধ্বংস করে দেয় এবং তার সম্মানহানি ঘটায়। অভিযান শেষে ন্যাটিলিয়াস সাবমেরিনটি এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে এটিকে আর সারানো সম্ভব ছিল না। অবশেষে নরওয়ে উপকূলে এটিকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দেওয়া হয়। আজও সে ঐতিহাসিক সাবমেরিনটি সমুদ্রের গভীরে শুয়ে আছে, এক ব্যর্থ কিন্তু দুঃসাহসিক অভিযানের সাক্ষী হয়ে। যদিও উইলকিন্সের অভিযান ব্যর্থ হয়েছিল, কিন্তু তার স্বপ্ন হারিয়ে যায়নি। তার এই দুঃসাহসিক প্রচেষ্টা পরবর্তী প্রজন্মকে অভিযাত্রীদের জন্য পথ দেখিয়েছিল। প্রায় তিন দশক পরে উনিশশো আটান্ন সালে আরেকটি মার্কিন সাবমেরিন, যার নাম ছিল ইউএসএস ন্যাটিলাস, পারমাণবিক শক্তি ব্যবহার করে প্রথমবারের মতো সফলভাবে বরফের নিচে উত্তর মেরু অতিক্রম করে উইলকিন্সের স্বপ্ন অবশেষে সত্য হয়েছিল। ইতিহাসের পাতায় ন্যাটিলিয়াস এক্সপিডিশন হয়তো একটি ব্যর্থ অভিযান হিসেবে লেখা থাকবে, কিন্তু মানুষের অদম্য ইচ্ছা, সাহস আর অজানা রহস্য প্রতি তার চিরন্তন আকর্ষণের একটা অসাধারণ প্রতীক হয়ে থাকবে। প্রকৃতি তার সমস্ত শক্তি দিয়ে হয়তো তাকে থামিয়ে দিয়েছিল, কিন্তু তাদের সে স্বপ্নকে মুছে ফেলতে পারেননি।